কি ও ফের খোদা কেউ কর হুয়া যাকে আপনার বিবেক দিয়ে ক্যাপচার করে ফেলতে পেরেছেন আয়ত্ত করে ফেলতে পেরেছেন সে আবার আল্লাহ হলো কিভাবে আমাদের কোনো মুসলিম ভাইয়ের মনে প্রশ্ন জাগতে পারে যে অন্য ধর্মাবলম্বীরা আল্লাহর প্রতি ইমান না আনার কারণে সে জাহান নামে যাবে কেন সে তো অনেক ভালো কাজ করেছে অনেকে প্রশ্ন করে বিদ্যুৎ যে আবিষ্কার করেছে তার আবিষ্কৃত বিদ্যুতের লাইট দিয়ে কোরআন পড়ে আপনি জান্নাতে যাবেন আর সে বেইমান হওয়ার কারণে জান্নাতে যাবে না কেমন কথা অনেকে প্রশ্ন করেন না অনেকে প্রশ্ন করেন এই টাইপের আর অনেক প্রশ্ন আছে আমি উদাহরণে যাচ্ছি না একটা দিয়ে আপনারা আশা করি বুঝতে পেরেছেন ইন্টারেস্টিং প্রশ্ন কিন্তু যার বিদ্যুতের আলো দিয়ে কোরআন পড়ে পড়ে আপনি জান্নাতে যাবেন সেই বিদ্যুতের আবিষ্কারক তিনি শুধু মুসলিম না হওয়ার কারণে জাননাতে যাবেন না কেমন যৌক্তিক কথা আপনারা অনেক সময় দেখবেন সোশ্যাল মিডিয়াতে কোনো অমস্তিম খেলোয়াড় মারা গেছে বা অমস্তিম কোনো বড় স্টার তারকা মারা গেছে তো লেখা হয় আর আই পি রেস্ট ইন পিচ এটা লিখলে হুজুররা বাগড়া বাদে হুজুরদের জ্বালায় আসলে কোথাও থাকার উপায় নেই তো আর লেখসে বলা পান সেখানে হুজুরা বলে না জায়েজ নাই একজন অমস্তিম তাকে কেন আপনি রেস্ট ইন পিচ বা জান্নাতে আরামে ঘুমা ওটা বলতে পারেন এই যে প্রশ্নটা এই প্রশ্নটার অনেক টেকনিক্যাল উত্তর দেওয়া যায় আমি একটা সংক্ষেপে খুব সহজ উত্তর দিই আমি খুব সাদা মাঠা মানুষ একজন টিপিক্যাল হুজুর আপনার সব শিক্ষিত মানুষ দেখেন বিদ্যুৎ যিনি আবিষ্কার করেছেন বা আপনি যে অমুসলিমের কথা বলছেন যিনি ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ অনেক কিছু বাট ইমানটা নাই অন্য ধর্মাবলম্বী কোনো মানুষ তাকে জীবদ্দশা যদি আপনি বলতেন ভাই চলেন জান্নাতে যাই তিনি কিভাবে নিতেন এই কথাটাকে আমি কি বোঝাতে পারি নাই আপনাদের একজন অন্য ধর্মাবলম্বী ধরেন একজন খেলোয়াড়ের নাম না মুসলিম মেসি আপনি যা বলেন মেসি ভাই চলো এসব বাচ্চা দিয়ে চলো জানাতে চাই আপনার এই কথাটা কি সে ভালোভাবে নিবে নিবে জীবদ্দশায় যে সমস্ত অমুসলিমেরা তাদের জীবনে ভালো মন্দ যাই থাকুক না থাকুক সে আলাপ সাইডে রেখে আসুন আমরা বাস্তবিক আলাপে আসি একজন অন্য ধর্মাবলম্বী মানুষ তাকে আপনি যদি বলতেন চার জীবদ্দশা বিদ্যুতের আবিষ্কারককেই যদি আপনি পাইতেন এবং তাকে যদি আপনি বলতেন যে ভাই এসব বিদ্যুৎ বানানো ছাড়ে চলো জান্নাতে চলো সে কি আপনার এই আহ্বানকে পজিটিভলি নিতেন অন্য কোন ধর্মের মানুষকে যদি আপনি বলতেন যে ভাই জান্নাতে চলো সে জান্নাত বিশ্বাসিত করে না আপনি জান্নাতে যাওয়ার আহ্বান করলেও এটাকে সে ডিনাই করতো তো জীবদ্দশায় যে লোক জান্নাতে যেতে চাইত না মরার পরে আপনি তাকে টেনে যদি জান্নাতে নিতে চান এটা কি তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে আমি কি বোঝাতে পেরেছি মারার পরে এখন আপনি বলতেছেন আর আইপি পি রেস্ট ইন পিচ ওয়ারেস সে জীবদ্দশায় তাকে আপনি জাহাজের দিয়ে বেদে টেনেও জান্নাতে নিতে পারতেন না সে বলতো অসম্ভব কি বলো তুমি পাগল নাকি আমি মুসলমান নাকি কিসের জান্নাতে আমি যাবো না যে জীবদ্দশায় জান্নাতে তাকে টেনে নেওয়া যাইত না মরার পর আপনি বলতেছেন হ্যাঁ অমস্তিম হয়েছে তাতে কি হয়েছে তার তো অনেক ভালো কাজ আছে তাহলে কেন সে জান্নাতে যাবে না এটা কেমন অবিচার আপনার এ চাওয়াটাই তো অবিচার আপনার চাওয়াটাই তো ভাইরা আমার আমরা আল্লাহ সালাকে আমাদের মতো করে ভাবি আমরা চিন্তা করি একটা মানুষের সব ঠিক আছে শুধু ইমানটা একটু নাই শুধু ইমানটা নেই আর সব ঠিক আছে শুধু ঠিক আছে না আমাদের মুসলমানদের চাইতে অনেক বেশি ডিসিপ্লিন মেনটেন করে অনেক মাসাল্লাহ তাদের আচার আচরণ সুন্দর পারতপক্ষে কোনো পশুকে কষ্ট দেয় না যদি মুসলমানকে মারে অনেক ভালো ভালো গুণ আছে এত ভালো একটা মানুষ এরা জান্নাতে যাবে না কেমন কথা হইল সবই আছে শুধু ইমানটা নেই ব্যাপারটা কেমন হয়েছে ধরুন এই যে মোবাইল ব্যাংকিং নগদ বিকাশ এটা সেটা এম ক্যাশ অনেকগুলো আছে মোবাইল ব্যাংকিং বা এই যে ডিজিটাল পৃথিবীতে যে অ্যাকাউন্ট নম্বর এই টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই আফ্রিকার জঙ্গল থেকে একটা মানুষকে আপনি তুলে আনলেন যেই লোকটা বা আফ্রিকার জঙ্গল যাওয়া লাগবে না আমাদের দেশে এখনো অনেক মানুষ এমন থাকতে পারে কোনো গ্রামে গঞ্জের চিপা চাপায় এমন কোনো মুরব্বী বৃদ্ধ মানুষ থাকতে পারে যে এগুলো কিছু বুঝেন না যে নাম্বারগুলা ভ্যালু কি এরকম কোন মানুষের সামনে ধরুন দুটা লোক ঝগড়া করছে ঝগড়া করছে তাদের পাওনা টাকা নিয়ে একজন পাওনাদার আর একজন দেনাদার পাওনাদার ঝগড়া করছে যে তুমি আমি যেই নাম্বার দিলাম তুমি সেই নাম্বারে টাকাটা না দিয়ে আরেক নাম্বার দিছো তুমি এত বড় একটা ভুল করলা টাকাটা আমি পাইলাম না আমার দরকার ছিল তোমার সাথে কমিটমেন্ট ছিল তুমি দিবা কেন দিলা না এটা নিয়ে তিনি খুব ঝামেলা করছেন আর ওই বেচারা বলতেছে ভাই সবই ঠিক আছে শুধু একটা ডিজিট ভুল হয়েছিল জাস্ট একটা ডিজিট টাকা তো আমি ভাই পুরাটাই দিছি দশ হাজার দশ হাজারে দিছি একটা ডিজিট ভুল হয়েছে এত চিল্লা চিল্লি কি আছে ভাই আরেক ভদ্র লোক আরেক ভদ্র লোক তিনিও দেনাদার তিনি দশ হাজারের জায়গায় মাত্র দুই হাজার দিয়েছেন তিনিও দশ হাজার দেনা ছিলেন তার ব্যাপারে সে এতটা রাগারাগি করছে না বলছে ভাই দুই হাজার দিছো তাও তো দিস আমার অ্যাকাউন্টে আসছে ঠিক মতো ভালো আর বাকিটা দিয়ে দিও টাইম মতো ঠিক আছে এখন ওই যে বৃদ্ধ চাচা যে এই টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই সে চাচা এসে এখন বলতেছে ভাই একটা লোক দুই হাজার দিল তুমি খুশি হয়ে গেলা আর এই বেচারা দশ হাজার দিল দশ হাজার পুরাটাই দিছে লাগলে আরো দুই হাজার হয়তো বাড়াইয়াও দিছে শুধু একটা ডিজিটের ভুলের কারণে একটা চেচাচেদের কি আছে এই চাচাকে কেউ বোঝাতে পারবে কেন বোঝাতে পারবে না কারণ এই টেকনোলজিটা তার জানা নাই ভাইরা আমার আমাদের অনেক বন্ধু আছেন যারা আল্লাহর অনেক বিধানকে সরিয়ার অনেক বিধানকে কোন অনেক নির্দেশকে তাদের লজিক দিয়ে তারা বিচার করে এটা তো ইলজিক্যাল এটা তো অযৌক্তিক আরে ভাই আরবিতে একটা প্রবাদ আছে আল ইনসান ও আদা উল্লিমা জাহিলু মানুষের কাছে যে বিষয়ে অজানা থাকে সেটা তার কাছে শত্রু মনে হয় আপনি যে টেকনোলজি জানবেন না সেটা আপনার কাছে ইলজিক্যাল মনে হবে বিদ্যুৎ আবিষ্কার হয়েছে আজ থেকে কত বছর আগে কত বছর আগে যত বছর আগেই হোক ধরেন পাঁচশো বছর আগের পৃথিবীর কোনো মানুষ বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগের পৃথিবীর কোনো মানুষ তাকে যদি বলা হতো যে এখানে ওয়ালে একটা সুইচ আছে এখানে টিপ দিলে ওই বিষাদ দূরে ফ্যান ঘোরা শুরু করবে এটা যদি বলা হতো তার কাছে এই কথাটা কি লজিক্যাল হতো না ইলজিক্যাল হতো লজিক্যাল হতো সে বলতো হাস্যকর তাই না ফেসবুকীয় ভাষায় সে বলতো কি জাস্ট হাস্যকর টিপ দিবা এখানে ওয়ালে ফ্যান ঘুরবে বিষাদ দূরে কিভাবে সম্ভব ফালতু কথা গল্পেরা জায়গা পাও না মিয়া কারণ সেই টেকনোলজিটা জানা নাই মানুষের তৈরি টেকনোলজি সম্পর্কে এতটুকু গ্যাপ থাকার কারণে যদি কোনো কিছু তার কাছে ইলজিক্যাল মনে হয় মানুষের সৃষ্টিকর্তা মানুষের এই ব্রেইনের সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহরুল আলমিনের কাছে তার কোনো আদেশ তার কোনো নিষেধ এটার যৌক্তিকতা বাহ্যিক দৃষ্টিকোণতে আমার বুঝে আসছে না তার টেকনোলজি আমি ধরতে পারছি না ও যে একটা ডিজিটে বললে কি হয়েছে শুধু ইমান নাই তাতে কী হয়েছে এই টাইপের কথাবার্তা অনেকটা সেরকম শিশু সুলভ কথাবার্তা আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আমার অনেক কথাই বলা যাবে সময় অনেক গড়িয়ে গেছে রাত হয়েছে মানুষ নিজের বিবেক বুদ্ধি দিয়ে আল্লাহ তালাকে যাচ করতে চায় আমাদের তরুণরা আপনারা বয়সে বেশিরভাগ এখানে আমাদের টিচারদার যারা আছেন আমার পিতৃতুল্য বড় ভাইতুল্য তারা বাদে বাকি যারা আছেন সবাই স্টুডেন্ট আপনারা এই বয়সটাতে অনেক হেয়ালিপনা আসে ওই যে বৃদ্ধ চাচার মতো ডিজিটের হিসাব কষাকষি শুরু হয় আল্লাহর সাথে পাল্লা দেয়া দেয় শুরু হয় আল্লাহ এটা কেন বললেন ওইটা কেন বললেন ভাই আল্লাহ রব্বুল আলমিন কেউ যদি অমসলিমের ঘরে জন্ম নেয় আল্লাহ তালাকে যদি সুস্থ বিবেক বুদ্ধি দিয়ে থাকেন তিনি অসুস্থ না হন মানসিকভাবে শুধুমাত্র তার কাছে এই জিজ্ঞাসা থাকবে তার বিবেক তার সৃষ্টিকর্তার পথে তারে পথ নির্দেশ করেছে কি করে নেই যদি করে থাকে আল্লাহর একত্রবাদের বিশ্বাসটা শুধু থাকে আর কোনো বিধান আল্লাহর নাও মানে গথানৈতিকভাবে সে মুসলমান নাও হয় তার কাছে ইসলামের দাওয়াত যদি না যায় তাহলে সে ইসলামের সহিত দৃষ্টিকোণ থেকে মুক্তি পেয়ে যাবে আখারাতে আল্লাহ তালা কারোর প্রতি জোলম করবেন না কারোর প্রতি জোলম করবেন না এই টাইপের অনেক প্রশ্ন আছে গত চার পাঁচ দিন আগে সম্ভবত গত বুধবারে ডেনমার্কের কোপেন হেগেনে একটা প্রোগ্রামে এক ভাই প্রশ্ন দেখে বুঝলাম যে নাস্তিক ভাইটা দশ পনেরোটা প্রশ্ন করেছেন এদিকে আমার ফ্লাইটের টাইম কাছায় গেছে আমি ওই প্রশ্নগুলো টাচই করতে পারি না খুব দুঃখ রয়ে গেছে আমার মনে এই সবগুলো প্রশ্নের গোড়া এক জায়গায় সেটা হলো যে নিজের বিবেক দিয়ে আল্লাহকে বোঝার চেষ্টা করা আল্লামা ইকবালের নাম আপনারা শুনেছেন ভারতবর্ষের একজন বড় কবি ছিলেন আল্লামা ইকবাল বলেছেন জুজ সমাজ আগেই ও ফের খোদা কেউ কর হুয়া যাকে আপনার বিবেক দিয়ে ক্যাপচার করে ফেলতে পেরেছেন আয়ত্ত করে ফেলতে পেরেছেন সে আবার আল্লাহ হলো কিভাবে আল্লাহ তো সে অসীম সত্তার সত্তার নাম যে অসীম সত্তাকে আপনার আমার বিবেক দিয়ে আমার বুদ্ধি দিয়ে তার সকল আদেশ নিষেধের সকল তত্ত্বের যৌক্তিকতা আমরা ধরতে পারবো না এটি তো আল্লাহর অসীমত্বের পরিচয় একজন অধীনস্থ যদি একজন মালিকের সকল কাজের সকল পলিসির যৌক্তিকতা তার মাথায় না ধরে হতে পারে না কোম্পানির মালিক আর কোম্পানির একজন ড্রাইভার এখানে আমার বড় ভাই ডাক্তার মহিউদ্দিন ভাই আছেন এত বড় প্রতিষ্ঠানের মালিক এতগুলো মেডিকেল কলেজ এতগুলো মানুষ তার কাজ করে এখন উনি যদি ওনার একজন সাধারণ কর্মচারীকে বলেন এই জিনিসটা অমুক জায়গায় দিয়ে আসো ওইটা অমুক জায়গায় নিয়ে আসো সে যদি বলে স্যার কেন করব যদি বলে যে অমুক রেটা দিয়ে আসো স্যার কেন দিয়ে আসবো কথায় কথা যদি সে স্যার কেন স্যার কেন বলে তাহলে এই মাইর খাওয়ার উপযুক্ত হবে কি হবে না কেন মাইর খাওয়া উপযুক্ত হবে বলেন তো আরে মিয়া আমার সব কেন যদি তুমি বুঝে যাইতা তাহলে তুমি তো ডাক্তার মহিউদ্দিন হয়ে যেতা তাহলে তুমি তো আকিস গ্রুপের চেয়ারম্যান হয়ে যেতা তাহলে তুমি তো শত শত হাজার হাজার কোটি টাকা বিজনেস করতে পারতা আমার সব কিছুর যুক্তি তোমার বুঝে আসবে না তুমি আমার জায়গায় আসতে বহুত সময় লাগবে আমার এই বয়স পার হইছে এগুলো বুঝতে বুঝতে এটা যদি হয় একজন মানুষে মানুষের তফাত সেখানে সৃষ্টি হয়ে আল্লাহ সমস্ত আদেশ আমার বুঝতে হবে আমার বুঝে আসে নাই তাহলে আমি কেন মানবো এটা সবচেয়ে হাস্যকর আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর প্রতি পরিপূর্ণ ইমান আনার তফিক দান করুন কেমতের আগে এক এক ঝড়ে কত মানুষ বেঈমান হয়ে যাবে আমি সাদ সাল্লাম বলেছেন ভাইর আমার আপনারা দেশের কর্ণধার আপনারা আমাদের আগামীর ভবিষ্যৎ আমি আবারও আপনাদেরকে বলবো প্লিজ ওয়াজ নির্ভর ধর্ম পালন নয় কোরআন এবং হাদিস থেকে জ্ঞান অর্জন করুন শুধুমাত্র মুখস্থ বাণী নয় শুধুমাত্র মোটিভেশন বা অনুপ্রেরণামূলক বক্তব্য নয় কোরআন এবং হাদিসের পাতা খুলুন আমি খুব আনন্দিত হই যখন দেখি ইউরোপে আমেরিকাতে জাপানে কোরিয়াতে বিভিন্ন দেশে আমাদের বুয়েটের কুয়েটের চুয়েটের ডুয়েটের ভাইরা সেসব জায়গাতে ইসলাম নিয়ে এত চমৎকার ভাবে গবেষণা করছেন পড়াশোনা করছেন স্টাডি সার্কেল করছেন ইসলাম বিভিন্ন অর্গানাইজেশন খুলছেন ভালো ভালো কাজ করছেন আমার বুকটা ভরে ওঠে আমি ঈর্ষান্বিত হই যে আমি গতানগতিক মাদ্রাসা পড়ুয়া হয়েও জান্নাতের দৌড়ে ইসলাম প্রচারের দৌড়ে কোনো কোনো ক্ষেত্রে মনে হয় আমার এই সমস্ত ভাইরা অনেকে আমার চেয়ে এগিয়ে আছেন আজকে আপনারা যারা আমার কথা শুনছেন আমি আপনাদের সবাইকে আমার বোনরা যারা আমার পর্দার আল থেকে আমার কথা শুনছেন আপনাদের সবাইকে আমাদের তো আহ্বান রাখতে চাই আপনি বাঘের বাচ্চা মুসলমান আপনি অমরতাল সন্তান অবকরের সন্তান আপনি স্পেন বিজয়ী বিন জিয়াদের সন্তান মেডিকেল সায়েন্স থেকে নিয়ে কোরআনিক সায়েন্স পর্যন্ত এমন কোন সেক্টর না যে সেক্টরে মুসলমানদের সোনালি অতীত ছিল না সেটিকে উদ্ধার করবার জন্য আপনার নিজেকে আগে আপনার স্তামটা বুঝতে হবে আপনি বুঝে শুনে পড়াশোনা করে মুসলমান হতে হবে সে চেষ্টাটা আপনারা করবেন সে আমার আহ্বান রইল আপনাদের যে সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না সময়ের অভাবের কারণে এই সবগুলো প্রশ্ন আমি নিয়ে যাচ্ছি আমি কোথাও কোনো প্রশ্ন সাধারণত ফেলি না রিপিটেড প্রশ্ন না থাকলে সে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি আমার মনে চাইছিল উত্তর দিতে কিন্তু রাত অনেক গড়িয়েছে আপনাদের ঘুমোতে হবে আমার ফজরের পরে মিটিং আছে যার কারণে আমাকে দৌড়াতে হবে অনেকগুলো প্রশ্ন আছে সবগুলো